আপনি হালাল টাকা না দিলে কিন্তু ওই টাকা দিয়ে কোনো লাভ হবে না। আবার মসজিদের সাথে আপনার সম্পর্ক থাকবে ইবাদতের সম্পর্ক। আপনি এই জমিনে যত জায়গায় সিজদা দিবেন, মসজিদ হতে পারে, বাসা হতে পারে, জমিন হতে পারে, আপনি আল্লাহর জমিনে যত জায়গায় সিজদা দিবেন ততগুলা জায়গা আল্লাহর কাছে আপনার জন্য শাফাআত করবে। সুবহানাল্লাহ, সাক্ষী দেবে। আমার প্রিয় ভাইরা, এজন্যে আল্লাহর এই জমিন আমাদের জন্য উন্মুক্ত। আমরা যখন যেখানেই যাই, যে মসজিদে যাই, দু রাকাত নামাজ পড়ি, একক তো নামাজ পড়ি, আমরা মসজিদের সাথে একটা সম্পৃক্ততা তৈরি করে আসি। পাশাপাশি যদি সেখানে কিছু দান করে আসি, তাহলে কি সম্পৃক্ততা বাড়লো না কমলো? মসজিদের সাথে আমাদের সম্পৃক্ততা থাকতে হবে। বিশ্বনবীর আর একটা হাদিস হচ্ছে, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। একজন পারফেক্ট মুসলিম সে যার হাত এবং মুখ থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। আমার মুখ থেকে, আমার হাত থেকে যদি অন্য মুসলমান নিরাপদ না থাকে, আমি যত বড় পাঞ্জাবি পরি না কেন, আমি যত ভালো বক্তব্য দিই না কেন কোরআন শরীফ সাথে নিয়ে, আমার ব্যাপারে মুসলিমের গ্যারান্টি বিশ্বনবী দেননি। সুতরাং আমাদের চরিত্রটা এমনভাবে হওয়া দরকার, আমার কথাই যেন আমার কোনো ভাই ক্ষতিগ্রস্ত না হয়, আমার কথাই যেন আমার কোনো ভাই কষ্ট না পান, আমার কোনো ভূমিকায়, আমার কোনো কর্মসূচিতে, কোনো কাজে আমার কোনো ভাই যেন ক্ষতিগ্রস্ত না হন, কষ্ট না পান। প্রিয় ভাইরা, আমরা কি পারবো এই বৈশিষ্ট্যগুলো অর্জন করতে? চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এরপরে বিশ্বনবীর আরেকটা হাদিস, আল্লাহ রসুল বলছেন, কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলিন আন রাইয়াতিহি। তোমাদের মধ্যে প্রত্যেকেই দায়িত্বশীল, আর প্রত্যেককেই দায়িত্বের ব্যাপারে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এখন দায়িত্বশীল বলতে আমরা কোনো রাজনৈতিক দলের নেতার কথা কিন্তু বলছি না। আল্লাহ রসুল বলছেন প্রত্যেকেই দায়িত্বশীল। স্থানকাল পাত্র ভেদে আমরা দেখেন আমাদের নেতৃত্ব কর্তৃত্ব কোথাও না কোথাও আছে না বলেন, আছে কি না? এই যেখানে আমার কর্তৃত্ব নেতৃত্ব আছে যতটুকু সময়ের জন্য ততটুকু আমার অধীনস্থ যারা, তাদের দায়িত্বশীল আমি। আর এই দায়িত্বের ব্যাপারে আমাকে জবাবদিহি করতে হবে কার কাছে? আল্লাহর কাছে। প্রিয় ভাইরা, এই পৃথিবীতে আমরা কোনো দায়িত্ব চেয়ে নিই না, কি কারণে? দায়িত্বের বোঝাটা বড় ওজন। কিয়ামতের দিন যারা এই পৃথিবীতে বিভিন্ন দায়িত্ব পালন করছেন তারা খুব সহজে হিসাব দিয়ে যেতে পারবেন না। কিন্তু দায়িত্বের ব্যাপারে আমাদেরকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। আমি যে দায়িত্বই পালন, আমার পরিবারের দায়িত্ব আমার পরে আছে, আমার সদস্য পাঁচজন, এই পাঁচজনের দায়িত্ব কিন্তু আমার কাঁধে। তারা যদি ইসলাম না মানে, ইসলামের হুকুম হাকাম থেকে দূরে থাকে, আমার দায়িত্বহীনতার কারণে, তাহলে আদালতে আখেরাতে আমাকে জবাবদিহি করতে হবে। আমি জুমার দিন নামাজ পড়তে চলে এসেছি, আমার সন্তান মসজিদে আসেনি, আমি তাকে হয়তো আসতে বাধ্য করিনি। আমি ফজরের নামাজে আসতেছি, রাতের বেলা উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে ফজরের সালাত আদায় করার জন্য মসজিদে আসতেছি, কিন্তু আমার সন্তান, আমার আহাল আর যারা আছে তাদের নামাজের ব্যাপারে আমার কোনো সক্রিয় ভূমিকা নেই। আল্লাহর কসম, আমার এই তাহাজ্জুদ, আমার এই কোরআন তেলাওয়াত, আমার ফজরের নামাজ কিন্তু আমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। প্রিয় ভাইরা, এই দায়িত্ব পরিবার থেকে শুরু, পরিবার থেকে এরপরে সমাজ, সমাজ থেকে রাষ্ট্র, যে যেখানেই আছেন দায়িত্বশীল, প্রত্যেককেই কিন্তু তার দায়িত্বের জবাব দিতে হবে। প্রিয় ভাইরা, এজন্য আমি বিনীত অনুরোধ করব, আমরা যারা আজকের এই মেসেজটা শুনছি, ইতিপূর্বেও শুনেছি, আজকে নতুন করে আবারও আপনাদেরকে স্মরণ করালাম, আমরা আমাদের দায়িত্বের ব্যাপারে যেন সচেতন হই। দায়িত্ব পাওয়াটা আমার জন্য কিন্তু একটা বিপদ ছাড়া আর কিছু না। হ্যাঁ, যদি আমি এই বিপদকে নিজে উপেক্ষা করে আমার দায়িত্ব আমি আঞ্জাম দিতে পারি সঠিকভাবে, তাহলে কিয়ামতের দিন আমার হাসি মুখটা আমার আল্লাহর সামনে নিয়ে আমি দাঁড়াতে পারব। আর যদি সেটার বিপরীত কিছু হয়, তাহলে কিন্তু এই দায়িত্ব আমাকে জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে। প্রিয় ভাইরা, এজন্যে আমরা যারা মসজিদে এসেছি, আমি সকলের কাছে বিনীত অনুরোধ করব, শুধু মসজিদের কমিটির দায়িত্ব সেটা না, আমরা সমাজের যেখানেই যে অবস্থায় থাকি না কেন, এই দায়িত্বের ব্যাপারে আমরা যেন সজাগ সচেতন থাকি। আল্লাহ তাআলা যেন আমাদের দায়িত্ব পালনটা জান্নাতের ওসিলা হিসেবে গ্রহণ করেন। সবাই বলেন আমিন।